হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও টিউটোরিয়াল। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব খুবই সিম্পল বাট অনেক প্রয়োজনীয় একটি বিষয়, কিভাবে আপনি একটি Skrill account থেকে আরেকটি Skrill অ্যাকাউন্টে খুব দ্রুত আপনার ডলারকে ট্রানজেকশন করবেন। অনেকে হয়তো বা জানি বিষয়টি, সো যারা যারা জানি তাদের কাছে এটা আসলে কোনো একটা বিষয় না, খুবই সিম্পল, বাট অনেকে বিষয়টা অবগত নয়, সো তাদের জন্য এটা উপকারে দেবে। তো দেখি আমরা আসলে বিষয়টি কিভাবে হতে পারে। লক্ষ্য করুন, প্রথমে আমি আমার Skrill অ্যাকাউন্টে আছি। এখানে একটি Skrill থেকে আমি আরেকটি Skrill অ্যাকাউন্টে আমার ডলারটিকে ট্রানজেকশন করতে চাচ্ছি। তো that's why আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমার Skrill অ্যাকাউন্টে লগ ইন করছি। আমার Skrill অ্যাকাউন্টে এখানে $110 অলরেডি আছে। আমি চাচ্ছি এটি আমার কোনো এক ছোটো ভাই বা ফ্রেন্ডের অ্যাকাউন্টে আমি ট্রানজেকশন করব, whatever, it's just like example. তো বিষয়টি কিভাবে হতে পারে লক্ষ্য করুন, এখানে সেন্ড মানি নামে একটি অপশন আছে, জাস্ট এখানে আমি ক্লিক করছি এবং যার Skrill অ্যাকাউন্টে আমি ডলারটি পাঠাবো তার Skrill অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেসটি এখানে আমাকে দিতে হবে। এখানে আমার Skrill অ্যাকাউন্টটি দিচ্ছি। এখানে একটি অপশন আছে বন্ধুরা, লক্ষ্য করেন, অ্যামাউন্ট। আপনার প্রোফাইলে আছে ডলার, আপনি কি সেটা ডলারে ট্রানজেকশন করবেন নাকি আরও যে পেমেন্ট গেটওয়ে আছে লাইক অস্ট্রেলিয়ান AUD আছে, আরও বিভিন্ন দেশের বিভিন্ন মুদ্রার ভাষা আছে, ওইগুলো দিয়ে আপনি ট্রানজেকশন করতে চান, তাহলে ওইগুলো দিয়ে সিলেক্ট করলে আপনার ওই ডলারটা কনভার্ট হয়ে ওইভাবেই যাবে। তো আমাদের ইউএস ডলারই প্রয়োজন, that's why আমি ইউএস ডলার রাখছি। আমার টোটাল অ্যামাউন্ট হচ্ছে $110 US। Use my referral ID for this payment, যদি অপশনাল, বাট আমাদেরকে এটা করতে হবে। দেন রিভিউ। আচ্ছা সরি, এখানে একটি চার্জ আছে, যে চার্জটা বাদ দিয়ে আমাকে ধরতে হবে। সো এখানে আমার $109 US দিতে হচ্ছে।
ট্রান্সফারের জন্য 1.09 US dollar এখানে ট্রান্সফার ফি Skrill বা মানি ব্রোকার্স কর্তৃপক্ষ কেটে নিচ্ছে। নাও আমি মনোয়ার হোসেন এর আইডিতে Skrill বা মানি ব্রোকার্সের মধ্যে আমি $109 সেন্ড করছি আমার অ্যাকাউন্ট বা যার অ্যাকাউন্ট থেকে আমি ডলারটা ট্রান্সফার করতে চাচ্ছি। Send money click. লক্ষ্য করুন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বিষয়টি কি আছে, এখানে $110 ছিল, সামথিং লাইক that. আমি কোন একটি প্রোফাইলে এখান থেকে $109 সেন্ড করেছি এবং আমার ব্যালেন্সে এরকম হয়ে গেছে এবং এখানে আছে ওটা চলে গেছে, খুব সাথে সাথেই চলে গেছে। সো আমরা সেটা দেখতে চাই যে আসলে ডলারটি কি সাথে সাথে গেল কি না। সো এটা চেক করতে আমি যে অ্যাকাউন্টে সেন্ড করেছি সেই অ্যাকাউন্টে আমি একটু লগ ইন করবো। এখন যে প্রোফাইলে আমি বা যে মানি বুকার্সে আমি ডলার সেন্ড করেছি আমি সেই প্রোফাইলটি লগ ইন করছি। লক্ষ্য করুন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে আমার Skrill account. এখানে আব্দুর রাজ্জাক এবং মাসুম নামে যে প্রোফাইলটি একটু আগে আমি অ্যাক্সেস করেছিলাম সেখান থেকে $109 এখানে অলরেডি চলে এসেছে। ইভেন এটা 5 সেকেন্ডেরও কম সময়ে এখানে আসছে এবং এনবাটো থেকে এগুলো বিভিন্ন জায়গা থেকে আমার এখানে এসেছে। সো 99 এবং এনবাটোর আমার উইনিংয়ের বিষয় এখান থেকে। সো এখানে টোটাল অ্যামাউন্টটি আছে। এখন আমরা জানি কিভাবে এখান থেকে ব্যাংকে উইথড্র করতে হয়। উইথড্র অপশনে গেলেই আপনার বাংলাদেশ যে লোকাল ব্যাংক আছে সেখানে আপনি ট্রানজেকশন করতে পারেন। সো আজকে আমার এই বিষয়টি ছিল যে আমরা কিভাবে Skrill থেকে আরেকটি স্ক্রিলে ডলারকে খুব সহজে ট্রানজেকশন করতে পারি এবং সেটি আমরা করলাম এবং আমরা সাথে সাথে তার ফলাফলটিও পেলাম। বাট এখানে চার্জ $1.9 কেটে নিয়েছে। তো নেক্সট হয়তো বা অন্য কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। Monowar Hossain. So thank you so much সবাইকে আমার এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।